গাইস, আমি যদি বলি বাংলাদেশের সেরাদের সেরা স্নাইপার প্লেয়ারের কথা, তাহলে সবার আগে উঠে আসবে টিম RHK থেকে flicker ভাইয়ের নাম। কিন্তু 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 ঘটনার মধ্যে রহস্যজনক কাহিনী হচ্ছে গতকালকে flicker ভাই তার টিম থেকে লেপ নিয়ে নিছে এবং গতকালকে রাতে আমাদের সাথে flicker ভাই একটা টুর্নামেন্টে ফাইনাল খেলছে। তারপর থেকে তো মানুষ বলা শুরু করে দিচ্ছে RHK Flicker এখন হয়ে যাবে Top1 flicker, এবং কি অনেকে এটাও বলতেছে সে নাকি আমাদের টিমে পার্মানেন্টলি চলে আসছে। এখন আমার দিক থেকে অ্যান্সার হচ্ছে না, flicker ভাই আমাদের টিমে পার্মানেন্টলি আসতেছে না, বাট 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 আপকামিং কোন একটা ধামাকা আসতেছে ধরে নিতে পারো, সেই ধামাকাতে আমাদের টিমে থাকতেও পারে,
Women.
সেই ধামাকাতে আমাদের টিমে থাকতেও পারে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
সো হ্যালো ভাই ব্রাদার, welcome back অল্প কিছু সময়ের জন্য। তো তারপর বলো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো অ্যান্ড আল্লাহর রহমতে আমিও ভালো আছি। হ্যাঁ, RHK Flicker, সত্যি RHK Flicker RHK team থেকে লিভ নিয়ে আর টপ ওয়ান টিমে যোগ দিয়েছে, এই কথাটা 100% সত্য এবং তার প্রমাণ দেব। আর এই কথা যদি কোনোভাবে মিথ্যা প্রমাণ হয় আমার চ্যানেল থেকে এই ভিডিওটা আমি ডিলিট করে দেবো। সো কথা না বাড়িয়ে নিজের বিচিতে নিজে একটা টোক্কা দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। হ্যাঁ, এই RHK Flicker সে তার প্রবলেম হিসাবে সে দেখিয়েছে যে তার টিমমেট তাকে ডমিনেশন দিতে পারে না, তার টিমমেট তাকে সঠিকভাবে সাপোর্ট দিতে পারে না, তার টিমমেটের পারফরমেন্স খুব খারাপ। এই সব রিজন দেখিয়ে সে RHK team থেকে লিভ নিয়েছে। সে ইভেন সে এই বিষয়টা নিয়ে তার অফিসিয়াল ফেসবুক পেজে পোস্টও করেছে যে সে এই কারণে RHK team ছেড়ে দিয়েছে, কিন্তু সে বলে নাই যে সে কোন টিমে এখন যোগ দিয়েছে বা খেলবে নেক্সট টাইম। বাট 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 এই রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে, রাহাত ভাই তার টিকটকে পোস্ট করেছে যে তার একটা অফিসিয়াল, তার একটা টুর্নামেন্টে সে ফাইনালে RHK খেলেছে তার টিমে স্নাইপার প্লেয়ার হিসাবে। তো এই হিসাবে দেখা যাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে যখন অডিয়েন্স তাকে জিজ্ঞেস করে RHK Flicker কি আসলেই টিম RHK ছেড়ে বাংলাদেশ টিমে যোগ দিয়েছে কিনা, তো সে তার রিপ্লেতে বাংলাদেশ টপ ওয়ান বলে যে না, সে শুধু কিছুদিনকার জন্য খেলতেছে, আসলে পার্মানেন্টলি সে খেলতেছে না। কিন্তু বিষয়টা এটা না, আসলেই সে পার্মানেন্টলি এখন থেকে বাংলাদেশ টিমের সাথে খেলবে RHK Flicker. তো এই বিষয়টা তোমাদেরকে আমি প্রমাণ সহকারে বলতেছি, কারণ যখন বাংলাদেশ টপ ওয়ান সে তার ওই যে টিকটক ভিডিওটাতে বলেছে যে পার্মানেন্টলি খেলতেছে না, বাট সামনে একটা ধামাকা আসতেছে, সেখানে খেলতেও পারে। That's mean এই যে আসলেই সে ফ্লিকার্সকে তার টিমেই নেবে, এটা অনেকটাই বোঝা যাচ্ছে, কারণ সে তার টিম থেকে আলিফ গেমিংকে বের করে দিয়েছে। বিষয়টা এমন না যে সরাসরি আলিফ গেমিংকে তার টিম থেকে বের করে দিয়েছে। আসলে একজনকে টিম থেকে বের করে দেওয়ার জন্য সরাসরি বলতে হয় না যে তুমি টিম থেকে বের হয়ে যাও। বিষয়টা যে ওইরকম, তাকে এমন কিছু বলা হয়েছে যে যাতে সে নিজে থেকেই বাংলাদেশ টপ ওয়ান টিম থেকে বের হয়ে যেতে বাধ্য হয়। তো তার ইউটিউব চ্যানেলে সে একটা পোস্ট করেছে আলিফ গেমিং, তো সেখানে তোমরা যদি সেই পোস্টটা লক্ষ্য করো তাহলে বুঝতে পারবা যে আসলে সমস্যাটা কোথায়। তার আসলে আলিফ গেমিং ছিল পিসি স্নাইপার প্লেয়ার, তো হঠাৎ করে তখন সে মোবাইলে তো আর সঠিকভাবে গেম প্লেটা দিতে পারবে না, তার আয়ত্তে আনতে একটু সময় লাগবে বা একটু সময় তো লাগবেই, যেহেতু পিসি থেকে সে মোবাইলে সেট হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে যখন সে বেশি একটা ভালো পারফরমেন্স দিতে পারছিল না বাংলাদেশ টিমের পক্ষে, তো তখন কোনো না কোনোভাবে বাংলাদেশ টিম থেকে সে বাদ পড়ে বা বাদ বের করে দেওয়া হয়েছে, বা সেটা হোক প্রকাশ্যে বা গোপনে, যাই হোক সেগুলো কথা না বলি। তখন টিম RHK রাহাতের টিম RHK ফ্লিকারের কথা বলি। তো ফ্লিকার আসলে লোভে পড়ে তার টিমকে ছেড়ে দিয়েছে, আমি মনে করি এটাই, কারণ তার টিমকে সে গাইড করলে হয়তো বা আরও ভালো পারফরমেন্স করতে পারতো। যাই হোক, যা পারফরমেন্স দিয়েছে RHK টিমের পক্ষ থেকে ফ্লিকার্স মোটামুটি ভালো একটা পারফরমেন্স দিয়েছে, তার টিমমেটও খুব একটা খারাপ খেলে না। তো ব্লেড, কুট্টুস তার টিমমেটে ভালো ভালো টিমমেট ছিল তার, হয়তো বা তাদের পারফরমেন্স তখন খারাপ ছিল রিসেন্টলি, বাট সেটা তো আর চিরদিন থাকবে না নাকি? একটা সময় যে মানুষ ভালো খেলবে, বুঝাইলে হয়তো বা ভালো খেলতেও পারে, কিন্তু না, RHK থেকে অবশেষে লিফেই নিয়ে নিল পার্মানেন্টলি RHK flicker. তার একমাত্র রহস্য হচ্ছে বাংলাদেশ টপ ওয়ান টিম। হয়তো গোপন তথ্যের ভিত্তিতে বিষয়টা কতটা সত্যি আমি জানি না, বাট আমার যেটা মনে হয় বাংলাদেশ টপ ওয়ানের উস্কানিতে RHK flicker RHK team থেকে লিভ নিয়েছে। হয়তোবা তাকে বলেছে যে এখন সে হয়তো সামান্য কয়েকদিনকার জন্য খেলতেছে, বাট কিছু সময় পর দেখবা যে পার্মানেন্টলি RHK কে বাংলাদেশ টপ ওয়ানে নেওয়া হয়েছে, বাংলাদেশ টপ ওয়ান টিমে নেওয়া হয়েছে। কারণ বাংলাদেশ টপ ওয়ান টিমের যে বাংলাদেশ টপ ওয়ান রাহাত ভাই ওয়াইটি, সে নিজেই